হরে কৃষ্ণ। যতই আধুনিক খাবার হোক না কেন, যতই আধুনিক খাবারের সাথে আমরা অভ্যস্ত হয়ে পড়ি না কেন, পুরানো দিন কিন্তু পুরানো দিন, ওল্ড is gold. পুরানো দিনের কোনো তুলনা না, পুরানো দিনের খাবারের কোনো তুলনা হয় না। সেই রকমই একটা পুরানো দিনের রেসিপি আমি আপনাদের সাথে আজ শেয়ার করব, যেটা তৈরি করা ভীষণ সোজা কিন্তু খেতে অপূর্ব। ছোট বড় নারী পুরুষ শহর গ্রাম সকলেই একসঙ্গে পছন্দ করবে, কেউ বলবে না যে এই রেসিপিটা আমার অপছন্দ। এবং তৈরি করা ভীষণ সোজা। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। আপনারা দেখলেন এই বাটির এক বাটি বিউলির ডাল নিয়েছি আমি। এই বিউলির ডালটা আমি সকাল 10টা 11টায় ভিজিয়ে রেখেছিলাম। এখন সন্ধ্যার পরে অর্থাৎ 7টা বেজে গেছে। এখন এটা সম্পূর্ণ ভিজে গেছে, 5-6 ঘন্টা ভেজালেই হয়ে যাবে। যখন আপনারা সকালে করবেন তখন রাত্রে সারা রাত ভিজিয়ে রাখবেন। যদি সন্ধ্যাবেলা করেন তাহলে দিনের কোনো একটা সময় 10টা 11টার সময় এটা ভিজিয়ে রাখবেন। আমি সন্ধ্যাবেলা করব বলে 10টা 11টার সময় ভিজিয়ে রেখেছিলাম এবং ভালো করে এটা ধুয়েও নিয়েছি। আরও একবার ফাইনাল চেক করে নিচ্ছি যদি কিছু থাকে। এখন এটা মিক্সিং জারে দেব। একটা মিক্সিং জার নিলাম এবং জারের মধ্যে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। একবারে সবটা দেব না, দুবারে দেব। প্রথম অর্ধেকটা দেবো আর অল্প জল দেব। জল দিয়ে এটা মিহি পেস্ট বানিয়ে নিই। পেস্ট করে নিয়েছি। এবার বাটির মধ্যে ঢেলে দেব। এটা প্রথম বারটা, এটা ঢেলে নিয়ে আরও যেটা আছে সেটাও করে নেব। বাকিটাও পেস্ট করে নিয়েছি, এটাও ঢেলে নেব। সামান্য লবণ দেব, আর কিছু দরকার হবে না। লবণ দিয়ে এটা ভালো করে একটু ফেটিয়ে নেব এবং ফেটানো খুব ভালো করে হতে হবে। অনেক পিঠেই সুন্দর, তার মধ্যে রস বড়া সেরা সেরা। সেই রস বড়া আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালোই লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে এটা এখন মিনিট 5 ধরে ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এটা রেখে দেব এবং এটা রস বানিয়ে নেব। রস বানাবার জন্য গ্যাসের উপর কড়া চাপিয়ে দিয়েছি, এক গ্লাস জল দিচ্ছি, পুরো 300 ml জল দিলাম। গ্যাসের হিট ফুলে করে দিলাম। এক বাটি চিনি। রস আমি একটু বেশি বেশি হলে বেশি থাকবে, কিন্তু কম যেন না হয়।
একটা তেজপাতা দু টুকরো করে দিলাম। একটা এলাচ নিয়েছি, আমি সাঁড়াশি দিয়ে একটু চেপে ফাটিয়ে দেব। একটা নলেন গুড়ের পাটালি একটু দিলাম, তাতে রসের স্বাদ অপূর্ব হবে। শীতকাল একটু নলেন গুড়ের খুব ভালো লাগে, অন্য সময় হলে শুধু চিনির করব, কিন্তু এখন যেহেতু শীতকাল নলেন গুড় আছে, তাই চিনির মধ্যে একটু নলেন গুড় দিলে রসের স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। তাই যদি আপনাদের কাছে নলেন গুড় থাকে তাহলে অবশ্যই চিনি রসের মধ্যে এটা দিয়ে দিতে পারেন, অথবা শুধুই নলেন গুড়ের রসটাও বানাতে পারেন, তাহলে রস বড়া কিন্তু অপূর্ব খেতে হবে। চিনি এবং নলেন গুড়ের রসটা ফুটে উঠেছে, এটা এক তার বা দুতার বা দুতার না, শুধুমাত্র একটা পাতলা রস হলেই হবে। তা 1 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার রসটা নামিয়ে পাশের ওভেনে সরিয়ে রেখেছি। আর এটা অন্য একটা কড়াই চাপিয়েছি এবং এটাকে আমি সূর্যমুখী তেল দিয়েছি। এটা সূর্যমুখী তেল দিয়ে আমি ভাজবো। তেলটা গরম হোক, হিটটা একটু কমিয়ে দিচ্ছি। ততক্ষণে আমি বিউলি ডালের ব্যাটারটা রেডি করে নেব। ফাইনাল আর একবার ফেটিয়ে নেব। ফেটানোটা যত ভালো হবে তত রস বড়াও সুস্বাদু হবে, তাই এইটার দিকে একটু খেয়াল রাখতে হবে। জলের উপর দিয়ে দেখে নিতে হয়। জল নিয়েছি, একদম সম্পূর্ণ উপরে ভেসে উঠেছে, তার মানে ব্যাটার একদম রেডি। ব্যাস, এখন ভাজা শুরু করে দেব। গ্যাসের কাছে চলে এসেছি, তেলটা গরম হয়ে গেছে, অর্থাৎ তেলটা রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব। আমি একটু বড় বড় করেই দিচ্ছি, আপনারা ছোট করেও দিতে পারেন। আর একটা জিনিস, এতে মৌরি ব্যবহার করতে পারেন যারা মৌরি পছন্দ করেন। আমাদের মৌরি খুব একটা পছন্দ হয় না বলে আমরা মৌরি আর দিচ্ছি না, এমনিই দিয়ে দিচ্ছি। তা লো টু মিডিয়ামে ভাজবেন। আমি যেহেতু এতক্ষণ জোরে দেওয়া ছিল, এখন হিটটা আমি কমিয়ে দিয়েছি। দেখেছেন বেশি ভালো ফেটানো হয়েছে বলে কীরকম বড় বড় হয়ে ফুলে গেছে এবং একদম ফাঁপা হবে। এগুলো রসে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম রসে টইটুম্বুর হয়ে যাবে। উল্টে পাল্টে ভেজে নিয়েছি এবং তোলার সময় অবশ্যই গ্যাসের হিট একদম লো করে দিতে হবে। তোলার সময় কখনই ফুল হিট দেবে না, তাহলে পুড়েও যেতে পারে এবং নিজেরও হাতে বেশি তাপ লাগবে। তাই তোলার সময় অবশ্যই গ্যাসের হিট একদম লো করে দেবেন। একদম লো করে দিয়ে এটা তুলে নিচ্ছি, এগুলো থালায় ঢেলে দিয়ে এখন আমি সরাসরি রসে দেবো না, আগে সবগুলো ভেজে নিই, তারপর কীভাবে রসে দেবো সেটা আমি দেখাবো। আবার কিছু দিয়ে দেব।
এগুলো এরকম উল্টে পাল্টে ভেজে নেব। সব রসবড়াগুলো ভেজে নিচ্ছি, দেখুন একেবারে রসে দিলেই টইটুম্বুর হয়ে যাবে। তাহলে এখন আমি আবার গ্যাসের কাছে চলে যাব। তার মধ্যে কয়েকটা এমনিই তুলে রাখবো, যেগুলো রস ছাড়া খাওয়ার জন্য কয়েকটা তুলে রাখবো। রসটা আর একবার গ্যাসের উপর চাপিয়ে দিলাম। এই ফুটন্ত রসের মধ্যে দিয়ে দেবো বড়াগুলো। যদি ঠান্ডা রসে দেন তাহলে 1 ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে, সেটাও আপনি করতেই পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি রসটা এরকম ফুটন্ত অবস্থায় দিয়ে দেন তাহলে কিন্তু এটা 5 মিনিটের মধ্যেই এটা সার্ভ করার উপযুক্ত হয়ে যাবে। তো 1 মিনিট আমি ফুটন্ত রসে এটা ফুটিয়ে নেব। ব্যাস হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিলাম এবং 5 মিনিট এটা আমি রেখে দেব। 5 মিনিটের জন্য এটা ঢেকে দেব। 5 মিনিট পরে এটা সার্ভ করে দেখাবো। রসটা এখনও গরম আছে, হালকা গরম আছে, এখনই আমি দেখাচ্ছি। দেখুন অনেকখানি রস শুষে নিয়েছে এবং এটা রসে টইটুম্বুর হয়ে গেছে। এখন আমি কয়েকটা তুলে নিয়ে প্লেটের ওপর দেখাবো। এটা কেটে দেখাচ্ছি, দেখুন একদম রসগোল্লার মতো হয়ে গেছে। আজকের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুন কোনো ভালো ভিডিওর সাথে আপনাদের দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।